আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর্তু সম্মানিত দর্শক বাংলাদেশের একমাত্র নোবেল পুরস্কার প্রাপ্ত সম্মানিত ব্যক্তিত্ব অর্থনীতিবিদ এবং বহু পরিচয় দেশ এবং বিদেশে যিনি সম্মানিত ডক্টর মোহাম্মদ ইনুস তার বিরুদ্ধে দুই শত মামলা দায়ের করা হয়েছে এবং দুই শত মামলার যে দায় এবং দায়িত্ব মাথায় নিয়ে তিনি অনবরত কোর্ট কাসারিতে সময় পার করছেন এখন যে গরম প্রচন্ড গরম বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং বাংলাদেশের বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড এটি মোটামুটি সৌদি আরবের পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার চেয়ে ভয়ঙ্কর এ কারণ সৌদি আরবের বাতাসে আর্দ্রতা নেই কিন্তু বাংলাদেশের বাতাসে আর্দ্রতা রয়েছে আর্দ্রতা মানে জলীয় বাষ্প রয়েছে ফলে সূর্যের যে প্রখর তাপ তার সঙ্গে সঙ্গে বাতাসে যে জলীয় বাষ্প এটি শরীরের সঙ্গে লেগে শরীরের ভিতর থেকে যে ঘাম বের করে ফেলে এই ঘামের কারণে একটি মানুষ কয়েকগুণ বেশি দুর্বল এবং ক্লান্ত হয়ে পড়ে এবং এই দুর্বী সহ গরমের কবলে পড়ে যারা একেবারে যৌবনপতি যাদের বয়স নারীদের বয়স যাদের বয়স ধরুন আঠারো থেকে একেবারে পঁয়ত্রিশের মধ্যে টক বগে তরুণী আমি তরুণী বললাম আগে যে তরুণীদের শরীরে ছবিটা বেশি থাকে এনার্জিটা বেশি থাকে আর অন্যদিকে যারা একই বসে তরুণ তারাও এই রৌদ্রের মধ্যে ঘন্টা খানে ঘোরাফেরা করলে কিংবা সিঁড়ি বেয়ে উপরে উঠলে কোন ক্রাউড মানে ভিড়ের মধ্যে গিয়ে বসে থাকলে অনেকেই জ্ঞান হারিয়ে ফেলবেন তো এরকম একটি অবস্থার মধ্যে যারা কাজ করছেন শ্রমজীবী মানুষ তারা যে কতটা কষ্টের মধ্যে আছেন একমাত্র আল্লাহ রুবুল্লাহ আর যারা এয়ার এয়ারকন্ডিশনের মধ্যে থাকেন ভালো খাবার দাবার খান মন্ত্রী এমপির পর্যায়ে আছেন সচিবের পর্যায়ে আছেন তাদেরকে মোটামুটি পনেরো বিশ মিনিট গুলিস্থান মোড়ে যদি ছেড়ে দেওয়া হয় চারিদিকে যে দুর্বিশহ তাপ উত্তাপ রয়েছে দশ পনেরো মিনিটের মধ্যেই মোটামুটি তার অবস্থা খারাপ হয়ে যাবে আর যদি কোনো কোর্ট ঢাকার কোনো কোর্টে কাচারিতে যেখানে ইনু সাহেব ঘোরাফেরা করছেন এখানে যদি এরকম দুলালদেরকে বা আলালের ঘরের দুলালদেরকে আদুরের দুলালদেরকে এইভাবে ঘন্টা খানিক তানা করা হয় তাহলে তারা বুঝতে পারবেন যে জীবন কত নিষ্ঠুর এবং নির্মম তো একজন আশির উর্ধ্ব প্রায় পঁচাশি ছিয়াশি বছর যার বয়স এরকম একজন সম্মানিত মানুষ যিনি অনেক দিন যাবৎ সুখে আছেন শান্তিতে আছেন তার শরীর ঠিক শীত তাপ নিয়ন্ত্রিত পরিবেশে দেশ বিদেশের সবচেয়ে ভালো একটি জায়গাতে হয়ে পড়েছে সেই মানুষটিকে এখন মামলা মাথায় নিয়ে এভাবে ঘুরতে হচ্ছে এবং তিনি যে এখন পর্যন্ত বেঁচে আছেন সুস্থ আছেন কথা বলতে পারছেন এটি আমার কাছে একটা বিস্ময়কর ব্যবস্থা তিনি এই মামলাগুলো মোকাবেলা করে আদৌ বেঁচে থাকবেন কিনা টিকে থাকবেন কিনা তার পরিণতি কি হবে এবং কতদিন তিনি থাকবেন বিজয়ী হবেন না পরাজিত হবেন এটি আল্লাহ রবুল্লা জানেন কিন্তু এখন যা কিছু হচ্ছে এটি ইতিহাস হয়ে থাকবে এবং ইতিহাসের কলঙ্ক হয়ে থাকবে এটি আমি নিশ্চিত এক দুই নম্বর এখানে আসলে ডক্টর প্রতি মানুষের যে কিছু রাগ এবং ক্রোধ এটিকে যদি আপনি শত দিয়ে ভাগ করেন মানে শতাংশ দিয়ে ভাগ করেন তাহলে দেখবেন দুই থেকে তিন শতাংশ ব্যক্তি ইনুসের প্রতি রাগ আর বাকি মানে সাতানব্বই থেকে আটানব্বই ভাগ যে রাগ এটা হলো আমেরিকার কারণে এবং ইউরোপের কারণে এ নেপথ্যের যে কারণ সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউরুসকে ইউরোপ আমেরিকা মাথায় করে যেভাবে নাচে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধান সরকার প্রধান যেভাবে তাকে মাথায় করে নাচে এটি ডক্টর ইউরুসে যারা বিরোধী পক্ষ তাদের দেখলেই এই দৃশ্য দেখলেই গা রি রি করে ওঠে মেজাজ গরম হয়ে যায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে অনেকে নিজের প্রতি নিয়ে যাবে যে আমাদের বাংলাদেশের একজন সাধারণ ইনুস গ্রামে হয়তো তিনি যখন ছোট ছিলেন আমাদের আভমান বাংলায় তাকে অনেকে দুষ্টিম করে ইনুসে বলে ডাকত তো সেই ইনুসকে নিয়ে এত টানা হেসার কি আছে সে কি আমার মতো এমপি হতে পারবে আমার মতো মন্ত্রী হতে পারবে মন্ত্রী এমপি তো দূরের কথা একটা ইউনিয়নে নির্বাচন করে একটা চেয়ারম্যান হয়ে আসুক না আওয়ামী লীগ বিএনপি একটা মনোনয়ন দিক না কেন এটা তো সে পারবে না হুদেই খালি তাকে নিয়ে ইউরোপ আমেরিকা না বুঝে যে কাজগুলো করছে মূলত আমাকে ছোট করার জন্য তো এইরকম যদি কারো মন মানসিকতা থাকে এবং সে যদি রাগ হয় সেই রাগের ফলে ডক্টর ইউনুসকে কেন্দ্র করে অনেক ঘটনা বাংলাদেশে ঘটছে এর অবশ্য কারণও আছে বারাক ওবামা বিল ক্লিন্টন জো বাইডেন মিস্টার ব্লিংকেন হিলারি ক্লিন্টন মিশেল ওবামা থেকে শুরু করে আমেরিকার যত রকম সেলিব্রিটি রয়েছে সরকার পক্ষের এবং বিরোধী পক্ষের ইনুসের নামে পাদল আফ্রিকাতে যান ইনুসের নামে পাদল সেটা সিলবিহ মুসুমিনী বলেন পল কাগামে বলেন কিংবা অন্য কোনো সর শাসক বলেন সেখান থেকে শুরু করে দক্ষিণ আফ্রিকার জ্যাকুব জমা কিংবা আপনি যদি আর্জেন্টিনাতে যান ব্রাজিলে যান সেখানে দেখবেন যে ডক্টর ইউনুস কেনে কি মাতামাতি সিলওয়ারি লুলা ব্রাজিলের যে প্রেসিডেন্ট তিনিও তার জন্য পাগল বিশ্বের যে সকল নাম করা ফুটবল ক্লাব রয়েছে ফিফা রয়েছে বিশ্ব ফুটবল ফেডারেশন যেটা সেটা রয়েছে ডক্টর ইউনুসিনামে পাগল সৌদি বাসা সালমান তার সন্তান মোহাম্মদ বিন সালমান পাগল নরেন্দ্র মোদী পাগল মাহাতির মোহাম্মদ পাগল চীনের প্রেসিডেন্ট ডক্টর ইউনুসের জন্য এই জিনিসগুলো হচ্ছে হওয়ার ফলে কি হচ্ছে ডক্টর ইউনুস নিজের অজান্তি বহু মানুষের টার্গেট হয়েছে এবং এরই মধ্যে যখন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে সুশাসন নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আমেরিকা খুব বেশি অগ্রসর হয়েছে আওয়ামী লীগ স্কুইজ করার চেষ্টা করেছে কষাকষি করার চেষ্টা করেছে আওয়ামী লীগের সন্দেহ ততই বেড়েছে যে হ্যাঁ হ্যাঁ বুঝেছি তলে তলে তোমরা আমাদেরকে বাদ দিয়ে মূলত ইউনোসকে ক্ষমতায় বসিয়ে বাংলাদেশের মুড়ি এবং মোয়া সবগুলি একসঙ্গে খেতে চাচ্ছ ঘোল মাখন ছানা একসঙ্গে খেতে চাচ্ছ আমরা তো সেই সুযোগ করতে দেব না তোমাদের কত ক্ষমতা আছে আমরা এটুকু দেখাই দেবো হাড়ে হাড়ে তোমাদেরকে দেখিয়ে দেব দেখি কি করতে পারো তো আমাদের দেশে যা হয় বিশেষ একটা গল্প আছে এক লোক তার মামলা ফাঁসি হবে এরকম একটা অপরাধ করেছে তো এরকম এই মামলার এই বিষয়টি দেখভাল করার জন্য সে যাকে নিয়োগ করেছে তো সেই লোকটি আশ্বার দিচ্ছে সবসময় কিছু হবে না কিছু হবে না তো সেই আসামি সে দীর্ঘদিন যাব তার উপর বিশ্বাস করে মনের আনন্দে যাতায়াত করছে কিন্তু একটা সময় এখন ফাঁসির আদেশ হয়ে পড়লো তখন সেই লোককে বললো যে চিন্তা করো না তোমার কিছুই হবে না তো যখন একেবারে ফাঁসির মঞ্চে নিয়ে গেল তখন সেই লোক বললো যে তুমি নিশ্চিন্তে গলায় রশি দিয়ে ঝুলে পড়ো কিচ্ছু হবে না তোমার আমরা আছি না তোমার সঙ্গে তো এই বিষয়টি এই সময়টাতে খুব বেশি আলোচনা হচ্ছে ডক্টর ইউনুসের যে দুর্ভোগ এবং দুর্দশা ইউরোপ এবং আমেরিকার জন্য সেই ইউরোপ এবং আমেরিকা ডক্টর ইউনুসকে নিয়ে যে মাতামাতি করেছে কিন্তু সময় মতো তার পক্ষে দাঁড়াতে পারেনি তাকে এখন ইউক্রেনের পর্যায়ে ফেলে দিয়েছে তাকে এখন গাদ্দাফির পর্যায়ে ফেলে দিয়েছে তাকে এখন সাদ্দাম হুসেনের পর্যায়ে ফেলে দিয়েছে এবং সে তার প্রাণ নিয়ে এখন ত্রাহি অবস্থায় মধ্যে পড়েছে এবং সে যখন আকুতি জানাচ্ছে বেঁচে থাকার জন্য ঠিক সেই সময়টাতে আমেরিকার যারা লোকজন রয়েছে যারা ডক্টর আস এই পর্যায়ে নিয়ে গেছে তারা এখন মোছে তা দিচ্ছে এবং ঘটনা পর্যবেক্ষণ করছেন তাদের বক্তব্য আবার আমরা দেখছি এটা আমাদের নজরে আছে কি হচ্ছে না হয়তো আমরা বুঝতেছি দেখে কি হয় তারা নস্বি লাগিয়ে নাকি নস্বি লাগিয়ে তারা চিন্তা করছে যে দেখে কি হয় দেখি আরক্টর ইউনস কতদিন বেঁচে থাকে একজন মানুষ আশি ছিয়াশি বছর পর্যন্ত বেঁচে আছে এ লোকের যদি ন্যূনতম লজ্জা থাকতো সে তো এতদিন বাঁচত না লজ্জা নাই তাই বেঁচে আছে তো সে দেখে আর নির্লজ্জের মতো কতদিন বাঁচতে পারে অথবা এত বুড়া মানুষের বাংলাদেশে এত অসুখ হয় বেশি হয় এই লোকটা কোনো অসুখ হয় না জ্বর হয় না একদিনও সে বলে না যে আমি কোর্টে হাজির হতে পারলাম না আজকে আমার এই সমস্যা বার্ধক্য একটু ঘোরাফেরা করি মানব এরকম আমেরিকাতে একটি মহৎ জাতি তারা হিউম্যান বডি নিয়ে গবেষণা করে ছিয়াশি বছরের একজন বৃদ্ধ সেই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে সে কতবার কোর্টে গেল আসলো এবং তার মধ্যে সে কিভাবে সার্ভাইভ করলো এর মধ্যে ডিএনএ কিভাবে কাজ করছে লোহিত কণিকা কিভাবে কাজ করছে শ্বেতকণিকা কিভাবে কাজ করছে তার প্রোটোপ্লাজম কিভাবে কাজ করছে সাইটোপ্লাজম কিভাবে কাজ করছে চোখের যে করণীয়া সেটা কিভাবে কাজ করছে এই জিনিসগুলো নিয়ে আমেরিকা গবেষণা করছে আর মুছে তা দিচ্ছে এবং ডক্টর ইউনুসের প্রাণ শক্তি দেখে আর ইউনুস বিরোধীদের যে তাগত হেরম এটা দেখে তারা অবাক হয়ে ভাবছে এও কি সম্ভব আমরা হুদেই ইরানকে ভয় পাই হামাসকে ভয় পাই কিন্তু আমাদের বোধ ভয়ের যে রাজত্ব সেই রাজত্বে নতুন প্রতিভা স্থাপন করা দরকার আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন তোমাকে হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি